এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশের পরে যেন কত? হ্যাঁ তেরো, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো। শালা ভাগ্যিস ছোটবেলায় গুণাটা শিখিলাম, নাই ওই ফাঁকিবাজারের বাচ্চা ফাঁকিবাজ সলেমান আমার কাছে আজকেও ফাঁকি দিয়ে নিয়ে নেবেন। আমি ওই গুণি রাখেছি, আজকে আমি ফাঁকি ওর দেবো, ও আমার ফাঁকি দিতে পারবে না নে। আসুক আজকে, আজকে আসলে বলবো সলেমান ওই পাঁচটা তোর আর এই সতেরোটা আমার। আমি এই অর্ধেকটাই বেগুন চাষ করব আর অর্ধেকটাই শসা চাষ করব। ওই যখন বেগুন হবে তখন টোপটা পারবো আর ওই বাজারে বিক্রি করব। আর শসা যখন হবে তখন গাছতলায় যাইয়ে শসা পারবো। ও এখনো তো শসা লাগায়নি, যখন লাগাবানে তখনই ভাবি দেখবানে কি করি। সলেমানটা আসুক আজকে, ফাঁকি আমি ওর দেবো, ও আমার ফাঁকি দিতে পারবে না, সারা জীবন তো আমার ফাঁকি দেখাইলো। আসুক। অনেকদিন পরে বৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে, আল্লাহর রহমতের পানি খেতে পড়েছে। অবশ্য বালতি তো দুই এক ফোঁটা পড়েছে, বেগুনি চারা করা ভালোই হবে না। যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
ও ভাই,
কি রে গরু ডাকতেস কনে? এত সুন্দর করে ঘেরা বেড়া দিলাম, খেতে কি গরু ঢুকলো না?
ও ভাই, গরু পাচ্ছেন কনে? আরে আমি ডাকতেছি।
ও তা কি করছিস?
করছে আপনি ডেকেছেন যে?
ও ডাকেছিস সেই কখন আর আইসি এখন? তা যে কথা বলতেছিলাম, এই যে বালতি কোটা, এ তো টাকা দিয়ে কেনা না, বালতিন কেটে দিল, সমাজ কেটে দিল।
হ্যাঁ কি? হ্যাঁ না, ওই সংস্থাতে
এখন এ মোট কটা বালতি?
ওই আঠারোটা।
তাহলে আঠারোতে পাঁচটা বাদ দিলে কটা থাকে?
তেরো।
তেরোটা। তেরোটা আমার আর এই পাঁচটা তোর।
কেন পাঁচটা আমার কেন? আমি তো এরকম এরকম হিসাব কোনো জায়গায় দেখিনি। ও মনে করেন এক বাপের দুই সাবাল নিত আঠারোটা, তাহলে নটা নটা করে ভাগ হবে, তা আমি পাঁচটা নেবো কেন?
তুই পাঁচটা নিবি, তার কারণ হচ্ছে তুই সারা জীবন আমার ফাঁকি দিয়ে আইছিস, আর আজকে আমি তোর ফাঁকি দেবো, তা আবার প্রকাশ্যে। বুঝতে পারছিস? শালা বাটপারের বাটপার, শালার ছেঁচড়া ছেঁচড়া। তুই, আমি যে ছোটবেলায় বাংলা ছায়া ছবি দেখতাম, সিনেমা দেখতাম, তাতে ওই ভিলেনের পাঠ করতো, তো ওই ভিলেনের পাঠ দেখলে ভয় করতো। তা তোর দেখলে আবার সেইরকম ভয় করে, কখন ফাঁকি দেয়, কখন ফাঁকি দেয়, কখন ছেঁচড়ামি করে, ই মনে হয়। বুঝতে পারছিস? আল্লাহ ছেঁচড়া,
কেন আমি কি আপনার ফাঁকি দিছি নাকি?
তুই ফাঁকি দিস নে, তুই সারা জীবন তোমার ফাঁকি দিয়ে খাইছিস, সারা জীবন আমার সাথে বাটপারি করে করে খাইছিস। আজকে এই বালতি ওই ওই কটা বললাম,
তেরোটা।
তেরোটা আমার আর পাঁচটা তোর, যা।
নেবো না আমিও পাঁচটা।
হুম, নেও না পাঁচটা তো তুমি দেবো না, তুমি বাড়ি যাও।
আপনি নেন বালতি, বালতি আপনি নেবেন নেন, তাতে সমস্যা নেই, কিন্তু আমার দানা কটা দিয়ে দিয়েন।
কেন দানা দানা দেবো কেন?
তা আপনি বালতি দিচ্ছেন না, তা আমার দানা দেবেন না?
ওরে বালতি যার দানা তার, এই বালতির দানা দিতে বলেছে ওই যারা দিয়ে গেছে তারা বলেছে বালতিতে লাগাবা, বুঝতে পারিস? ও কোথায় আছে না, জোর যার মূল্য তার, বালতি যার দানা তার। যাও।
বালতি যার দানা যদি তার হয়, পুকুর আপনার মাছ আমার, কথা ক্লিয়ার?
হাই হাই, এ সলেমান, বাস আমার কোন থেকে আমার ঢুকলো, হিসাব তো মিলতেছ না, আবার গোড়ার তো শুরু কর।
হ্যাঁ তাহলে শোনেন, বলছি বালতি আপনার, দানা আপনার, পুকুর আপনার, খালি মাছ আমার, বুঝতে পারছেন? ওই আমি পুকুরে খাবার দিতে যাবো, আপনি থাকেন।
হাই হাই, আমার কি সব গেল? কোথায় আছে পরের জন্য কুয়ো খুললি সেই কুয়োয় নিজে পড়তে হয়, কথাটা সত্যি। এ সলেমান, এই বালতির ভাগ দেবানে, পুকুরের ভাগ আমি নেবানে, সমস্যা নেই। আমি ছোটবেলায় তো ওই ক্রিমিনালি বুদ্ধি একটু বেশি জানি। দাও আমি আসতিস। এ সলেমান, এ সলেমান, এ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি কি হয়েছে, ডাকতিস কেন?
সলেমান, আমি যে কথা বলতেছি খেয়াল করে শোন, তার আগে তোর একটা কথা বলিসনি। আসলে আমি বলতে চাচ্ছি তোর ওই বালতির ভাগ দেবানে, দানার ভাগও দেবানে, তুই আমার ওই মাছের ভাগ দিয়ে অন্তত দিস। কারণ সামনে চৈত মাস, খবরে দেখলাম চৈত মাসে নাকি মাছের অনেক দাম হবে, এজন্যই তোর জায়গায় দৌড়িয়ে আইছি মাছের ভাগটা নেবো বলে, বুঝতে পারছিস?
ভাই শোনো, আমার হলো সোজা কথা, তুমি যদি আমার বালতির ভাগ দাও আমি তোমার মাছের ভাগ দেব, আর তুমি যদি আমার বালতির ভাগ না দাও তাইলে আমি তোমার মাছের ভাগ দিতে পারবো না।
না, সে তো আমি প্রথমেই বলেছি তোমার আমি বালতির ভাগ দেবানে।
যদি তাই হয় তাইলে ওই মাথা ঠান্ডা রাখো, বাড়ির দিকে চলো, দুটো পান্তা ভাত খাই নেই গে।
তো চলো, পান্তা ভাতের সাথে কিন্তু ওই কাঁচা ঝাল খেতে হবে।
হ্যাঁ অবশ্যই।